চ্যাম্পিয়ন ট্রফি শুরু হতে বাকি হাতে গোনা কয়েকদিন। উনত্রিশ বছর পর আইসিসির কোনো প্রতিযোগিতা আয়োজনের সুযোগ পেয়েছে পাকিস্তান। তবে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি সফলভাবে সম্পূর্ণ করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। পাকিস্তানের তিনটি স্টেডিয়াম করাচি, রাওয়ালপিন্ডি এবং লাহোর স্টেডিয়ামে সংস্করণের কাজ চলছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে স্টেডিয়ামগুলির যা পরিস্থিতি তাতে সময় মতো কাজ শেষ করা অসম্ভব। যদিও পাকিস্তান বোর্ডের দাবি সময় মতো স্টেডিয়াম তৈরি হয়ে যাবে। তবে ভারতীয় টিম চ্যাম্পিয়ন ট্রফির সমস্ত ম্যাচগুলি খেলবে দুবাই, বাকি সকল ম্যাচগুলি হবে পাকিস্তানে। আট বছর পর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি ফিরছে। উনিশে ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন ট্রফি। চ্যাম্পিয়ন ট্রফিতে আটটি দল খেলবে। গ্রুপ এতে থাকছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং গ্রুপ বিতে থাকছে Afghanistan, Australia, England, South Africa. উনিশে ফেব্রুয়ারি পাকিস্তানের করাচি স্টেডিয়ামে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে। কুড়ি ফেব্রুয়ারি ভারত বনাম বাংলাদেশের ম্যাচ হবে দুবাই। একুশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ হবে পাকিস্তানের করাচি স্টেডিয়ামে। বাইশে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের ম্যাচ হবে পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে। তেইশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির সবচাইতে বড় ম্যাচে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত বনাম পাকিস্তান দুবাই। চব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। পঁচিশে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হবে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। ছাব্বিশে ফেব্রুয়ারি আফগানিস্তান এবং ইংল্যান্ড মুখোমুখি হবে পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে। সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশ বনাম পাকিস্তান মুখোমুখি হবে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। আঠাশে ফেব্রুয়ারি আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া মুখোমুখি হবে লাহোর স্টেডিয়ামে। পয়লা মার্চ দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড মুখোমুখি হবে করাচি স্টেডিয়ামে। দুই মার্চ নিউজিল্যান্ড বনাম ভারত মুখোমুখি হবে দুবাই। তিন মার্চ প্রথম সেমিফাইনাল দুবাই। পাঁচই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে। নয়ই মার্চ ফাইনাল রাখা হয়েছে পাকিস্তানের লাহোর স্টেডিয়ামে। তবে যদি ভারত ফাইনালে ওঠে তাহলে ফাইনাল ম্যাচ খেলা হবে দুবাই এবং দশই মার্চ ফাইনাল ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির সমস্ত ম্যাচগুলি সরাসরি সম্প্রচারিত হবে স্টার স্পোর্টস এবং ডিজনি প্লাস হটস্টারে ভারতীয় সময় দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।